চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে নায়ক বদল, নিজেই মুখ খুললেন স্বয়ং অভিনেতা জিতু কমল। গুঞ্জন শোনা যাচ্ছিল নায়ক নায়িকা বদল হতে পারে। এদিকে দর্শক চাইছেন জিতু কমলকে বাদ দেওয়া হোক। এসবের মাঝেই ধারাবাহিকের নতুন প্রোমো দেখে দর্শক আরও 2 2 4 করে নিয়েছেন। প্রোমোতে দেখা যায় আর্য সিংহ রায়ের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। অনেকেই মনে করে জিতুকে সরানোর জন্য ধারাবাহিকে এই ট্র্যাক। সত্যি কি তাই? সত্যি কি ধারাবাহিক ছাড়ছেন অভিনেতা? এবার নিজেই দর্শকের সেই প্রশ্নের উত্তর দিলেন jeetu। নিজের ফেসবুকে একটি পোস্ট করে jeetu লেখেন, ময়দান ছেড়ে ভীতু অসৎ মিথ্যেবাদীরা পালিয়ে যায়। আমি পালানোর মানুষ নই। প্রডিউসার এবং চ্যানেলের প্রতি আমি দায়বদ্ধ, সর্বোপরি দর্শকের প্রতি দায়বদ্ধ। আমার ওপর যে দোষারোপ করা হয়েছে, যদিও তা মারাত্মক, সেটা আমি পার্সোনালি হ্যান্ডেল করছি। তার জন্য আমি এই প্রজেক্ট ছেড়ে দেব সেই রকম মানুষ আমি নই। প্রফেশনাল এবং পার্সোনাল লাইফ আমি আলাদা করে রাখতে পারি। আর্টিস্টের প্রজেক্ট ছাড়ার একমাত্র কারণ কন্ট্রাক্ট ব্রিচ, সেটাও তো এখনও হয়নি। চিরদিনই তুমি যে আমার দেখতে থাকুন প্রতিদিন সন্ধে 6:30টায় জি বাংলার পর্দায়। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।